বন্দরনগরী চট্টগ্রামের বায়েজিদ কুঞ্জছায়া এলাকার মোহাম্মদিয়া হাফিজুল উলুম দাখিল মাদ্রাসা সুপার আবুল কাশেমের বিরুদ্ধে প্রতারণা করে অবৈধ নিয়োগ বাণিজ্য, দুর্নীতি ও মহিলা শিক্ষিকার শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। জানা যায়, দুই হাজার তেইশ সালের উনত্রিশে জানুয়ারি মাদ্রাসার চারটি শূন্য পদে লোক নিয়োগ করা হবে এমন বিজ্ঞপ্তি পেয়ে আবেদন করেন চাকরি প্রত্যাশীরা। কিন্তু লোক দেখানো পরীক্ষা আর ভাইবা নিয়ে নিয়োগ দিয়েছেন তার মতো করে। পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চাকরি পাননি এমন প্রার্থীর সংখ্যা অহরহ। অন্যদিকে পরীক্ষা দিতে বসেননি চাকরি দিয়েছেন এমন ব্যক্তিদের।
যারা পরীক্ষাতে পাস করছে, যারা পরীক্ষাতে পাস করছে কিন্তু ওই ধরনের লোকও চাকরি হয়নি। যারা পরীক্ষাতে পাস করে না ওই ধরনের লোক চাকরি হবে। কিন্তু আমি তো কিছু বুঝতে পারছি না। আমাদের যেটা রেজাল্ট সেটা কিন্তু আমার করতে হবে, আমিও করছি, কিন্তু আরো আছে, ওগুলো কেমন কিন্তু জানি না।
অভিযোগ রয়েছে, প্রায় বিশ লাখ টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয় ওই সকল ব্যক্তিদের। আর চাকরি পাইয়ে দেওয়ার কথা বলে বেশ কয়েকজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নিয়োগ না দিয়ে টাকা ফেরত দিতেও অস্বীকৃতি জানান তিনি। নিয়োগ না হওয়াতে ভুক্তভোগীরা টাকা চাইতে গেলেও দেন নানা ধরনের হুমকি।
এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি মানসিকভাবে ট্রমাটাইজড অবস্থায় আছি। যেহেতু গত বছরের জানুয়ারি মাসে সার্কুলার, গত বছরের জুলাই মাসে পরীক্ষা হয়, পঁচিশে জুলাই পরীক্ষার দিনের মধ্যে আমাকে কনফার্মেশন দেয় যে নিয়োগ পরীক্ষা উনি উত্তীর্ণ হয়েছে। আমার ছোটো ভাই রিয়াজুল ইসলাম উত্তীর্ণ হওয়ার যা যা প্রসেস উনি সব কিছুই আমাকে বললো যে কমিটির সুপারিশপ্রাপ্ত, লিখিত পরীক্ষা উত্তীর্ণ, যা যা হওয়া লাগে সব কিছু হয়েছে। হওয়ার পর আবার ওই কমিটির একজন যিনি দাতা সদস্য সালাম কন্ট্রাক্টর, ওনারা উনি এবং জাহাঙ্গীর আলম স্যার, নজরুল স্যার সবাই আমাকে নিশ্চিত করছে। মানে ওনারা মৌখিকভাবে নিশ্চিত করছে এবং খুবই উৎফুল্ল ছিল যে হ্যাঁ রিয়াজ পরীক্ষা পাশ করছে, এটা নিয়ে তোমাদের কোনো সন্দেহ নাই, তোমরা নিশ্চিন্তে বাসায় চলে যেতে পারো। তো আমরাও আসলে সব কিছু মৌখিকভাবে শুনছি আর কি। যিনি কমিটির নিয়োগ কমিটির সদস্য ছিলেন সালাম কন্ট্রাক্টর, উনি আমাদেরকে বারবার বিষয়টা নিশ্চিত করেছেন এবং আপনাদের গণমাধ্যমে বিভিন্নভাবে জানিয়েছেন। তারপরে হচ্ছে পাশাপাশি শিক্ষকরাও আমাকে বিষয়টা নিশ্চিত করেছেন। তখন পঁচিশে জুলাই সন্ধ্যার মধ্যেই নিয়ে আমরা জানুয়ারি দুই হাজার চব্বিশের নয় তারিখ পর্যন্ত অপেক্ষা করতেছিলাম এই বছরের। যখন শুনতে পারলাম যে ওর পরিবর্তে অন্যজনকে নিয়োগ দিয়ে দিয়েছে, যে কিনা এই নিরাপত্তা কর্মী পদে পরীক্ষার্থী ছিল না। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু খুব আপনাদেরকে মনে রাখতে হবে যে নিরাপত্তা কর্মী পদে সে পরীক্ষা দেয় না, সগির হোসেন সে পরীক্ষা দিয়েছিল, পরবর্তীতে জানতে পারলাম আমরা পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগের কথা বলে বেসিক্যালি পরীক্ষার দিন সকাল নয়টা পনেরোটার দিকে আমার ফোন দেয়। ফোন দেওয়ার পর আমি যাই দশটা পনেরো এগারোটার দিকে, দশটা পঞ্চান্ন বা বায়ান্নর দিকে আমি, উনি বললো যে ওইখানকার যিনি শিক্ষক, ইফতেদায়ী শিক্ষক নজরুল ইসলাম, আমি নজরুল ইসলামকে প্রথম এক এক লাখ টাকা নগদ প্রদান করি। টোটাল তিন লাখ টাকা আমি নগদ করে ওনাকে এই রাতের এগারোটা কি সাড়ে এগারোটা নাগাদ আমি দুই নম্বর গেট যে মেট্রো বাবাতি টিকিট কাউন্টার আছে ওটার পিছনে অন্ধকার জায়গায় ওনাকে আমি ক্যাশ বাকি তিন লাখ টাকা প্রদান করি। সর্বমোট চার লাখ টাকা দিয়েছি ওনাকে আমি নিয়োগ বাবদ।
আচ্ছা,
ভুক্তভোগী বলতে দুইজন, ওরা ক্যামেরার সামনে কথা বলবে না, কিন্তু আমাদের পরিচালনা কমিটির কাছে বিষয়টা অভিযোগ করেছেন। ওদেরকে আমি আসলে মৌখিকভাবে চিনি আর কি। হ্যাঁ, বেসিক্যালি যখন আমি নয় জানুয়ারি আমি ব্যাপারটা শুনি যে আমার আমাকে আমার ছোটো ভাইকে নিয়োগ না দিয়ে অন্যত্র এখানে ওর পছন্দের একজন ব্যক্তিকে নিয়োগ দিয়ে দিয়েছে, তখন আমি আসলে বিভিন্ন জায়গায় ফোন করি, পরামর্শ চাই। তো আমার সিনিয়র যারা আছেন ওনারা বললো যে বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন করো। তো আমি আমার কিছু সাংবাদিক ভাই ব্রাদারকে নিয়ে ইনভেস্টিগেশন শুরু করি। প্রথমে মানিকছড়িতে যাই। মানিকছড়িতে ওনার যথাযথ কমিটির সভাপতি আব্দুল জব্বার সাহেব এবং এলাকার পরিচালনা কমিটি যিনি ওই মানিকছড়ি মহল্লা কমিটির সভাপতি আতাউল স্যার, আতাউল মাস্টার বলে সবাই চেনে, উনি ওনার সাক্ষাতে এবং ওনার ফিজিক্যাল উপস্থিতিতে মাদ্রাসা সুপার, এখন যিনি ভারপ্রাপ্ত সুপার মানিকছড়ি মাদ্রাসার মনে হয় মাওলানা বেলাল সাহেব, উনি সকল কিছু আমাদেরকে শেয়ার করেন যে ওনার দুর্নীতি দুদকের একটা মামলা আছে, তারপরে হচ্ছে এখান এখানে থেকেও উনি দ্বৈত বেতন উত্তোলন করছে। অ্যাট এ টাইম সাতকানিয়া মাদ্রাসায় চাকরি করতো, পনেরো সাল থেকে সতেরো সালে এই দুই বছর উনি মানিকছড়ি থেকে বেতন উত্তোলন করছে
সংক্ষেপে আপনি এই এই মাদ্রাসায় থাকা অবস্থায় ওনার অভিযোগগুলো একটু যদি বলতেন।
মোহাম্মদী মাদ্রাসায়। আমি যতটুকু জেনেছি, আমার কাছে প্রমাণ সহ আছে, সেটা হচ্ছে যে নিয়োগ বাণিজ্য, তারপরে হচ্ছে যে মাদ্রাসা ফান্ডের যে টাকা প্রায় আঠারো বিশ লাখ টাকার, এটা নয় ছয় কমিটির মাধ্যমে গত পরশু দিনের মধ্যে আমি জানতে পেরেছি। আমাকে জানি থানা থানায় একটা মিটিংয়ের মাধ্যমে বলছি বিষয়টা। তারপর হচ্ছে যে একটা সিনিয়র মহিলা ম্যাডাম, ম্যাডামকে বিভিন্ন রকমভাবে হয়রানি, এক ধরনের শ্লীলতাহানির মতো অভিযোগ আসছে।
সুপার আবুল কাশেমের পূর্বের কর্মস্থল চট্টগ্রাম জেলার সাতকানিয়ায় একটি মাদ্রাসায় তিনি এই নিয়োগ বাণিজ্য করেন। এছাড়াও দুই হাজার উনিশ সালে মাদ্রাসার এক ইলেকট্রিশিয়ানকে বলাৎকারের কারণে এলাকাবাসীর তোপের মুখে পড়ে মাদ্রাসা ছাড়তে বাধ্য হন তিনি। সুপারের এমন দুর্নীতির বিষয়ে থানা শিক্ষা অফিস থেকে শুরু করে সংশ্লিষ্ট বিভাগে স্মারকলিপি প্রেরণ সহ নানানভাবে জানান দিয়েছেন ভুক্তভোগীরা। তবে এতেও কোনো সুরাহা হয়নি। তবে অভিযোগের কপি হাতে পেলে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়ার আশ্বাস এই কর্মকর্তার।
আর তারা আপনার
কবে স্যার আবেদন?
পোস্ট অফিসের মাধ্যমে।
পোস্ট অফিসের মাধ্যমে নাকি আপনার বিশ বিশ দিন আগে নাকি দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসতে পাবো, আমাদের শাখায় আসলে দেখব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
নিয়োগ বাণিজ্য, অনুপস্থিত শিক্ষকদের বেতন উত্তোলন, নারী শিক্ষিকাকে শ্লীলতাহানির এমন সব নানান অভিযোগের ভিত্তিতে একাধিকবার মাদ্রাসায় গিয়েও এবং মুঠোফোনে ফোন করেও পাওয়া যায়নি অভিযুক্ত সুপার আবুল কাশেমকে। নূরনবী শাওন, এই বাংলা, চট্টগ্রাম।